আমরা মৌলবাদ মৌলবাদ বলি না, মৌলবাদ মানে হলো ক্ষুদ্রবাদ, মানে একটা বিষয়ের মধ্যে মানে সত্য কোনটা সেটার আমি কোনো যাচাই বাছাই না কইরা আমি একটা বিষয়ের মধ্যেই আমি পড়ে রইলাম। এজন্যই রবি ঠাকুরও একটা গানের মধ্যে বলছেন যে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। একসময় আমি মনে করতাম যে বুট মুড়ি পেঁয়াজু ফুলুরি বেগুনি আলুর চপ রুহআফজা শরবত এগুলি খাইলেই আমার ইফতার হয়ে গেল। আবার একটা সংশয় পড়ছিলাম যখন আমি রোজা থাকা শুরু করলাম যে ওই হাদিসটা যে যত শীঘ্র পারো ইফতার প্রাপ্ত হও, যত শীঘ্র পারো ইফতার করো। তো এইটার মধ্যে কি এমন একটা বিষয় আছে যে ইবাদতের যত শীঘ্র পারো ইবাদত মানে ইফতার করো, এটা নিয়ে খুব একটা বিষয় নিজের মধ্যেই গবেষণায় করছিলাম, কিন্তু ওটার কোনো আমি ওই বয়সে ওইটার কোনো ই পাই নাই। যেমন পাই নাই যে আমার দাদি একটা মাটির হাত হাত দিয়া এরকম কইরা উনি উজু করতেছিলেন, ওইটাকে যে তায়াম্মুম বলে এটা তখন বুঝতেছিলাম না। এই বিষয়গুলি এমন যে শরীয়তের বিষয়গুলি এমনভাবে মানে কুসংস্কারযুক্ত ছিল, যেমন ছবি, ছবি নাজায়েজ। আমার ঘরেই একজন এক এক ব্যক্তি আমারই নিকট আত্মীয় এসে বললেন যে ছবি নাজায়েজ। তো আমার মুর্শিদের ছবি ছিল এক ঘরে, তো ছবি থাকলে নামাজ হবে না, ছবি থাকলে ওইটা হবে না, ছবি থাকলে রহমতি ফেরেশতা আসে না, এ আমার সামনে সে আমাকে বুঝাইতেছিলেন। তো আমি তাকে বললাম, আচ্ছা ছবি যদি নাজায়েজ হয় তাহলে তো ডাক্তারি বিদ্যাও নাজায়েজ। আপনি যে দেশ থেকে আসছেন ডাক্তার দেখাইতে ঢাকায়, আপনি তো ডাক্তার দেখানো নাজায়েজ হয়ে যায়। কয় কেন? আমি কি ছবি যদি নাজায়েজ হয় তাহলে এই ছবি দেখা ডাক্তাররা ডাক্তারি পড়ে, নাইন টেন থেকে শুরু হয় তার সায়েন্স আর্টস কমার্স, হ্যাঁ, তো সে ওই সায়েন্স নিলে তার জুলজি বোটানি পড়তে হবে, জুলজিতে ছবি। এরপরে যখন সে ইন্টারে ওঠে তখনও জুলজি বোটানি পড়তে হয়। যখন সে মেডিকেলে চান্স পায় তখন ছবি ছাড়া কোনো বিষয়ই নাই। হার্টের মধ্যে পেরিকার্ডিয়াম একটা পর্দা, এটা যদি সে ডাক্তার না জানে, হ্যাঁ, কিডনি যে দুইটা কোনখানে এটা যদি সে না জানে, কিডনির তার কতটুকুই থাকবে, ক্রিয়েটিন থাকবে, এটা রক্তে এটা কতটুকু এইচবিএস এজি থাকবে, কতটুকু।